মানিকগঞ্জের একটা হিডেন জেম, ঠিক আছে? আবারও বলতেছি, এটা মানিকগঞ্জের একটা হিডেন জেম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব মানিকগঞ্জের বিখ্যাত একটি দইয়ের সাথে। তো যারা মানিকগঞ্জে আছেন তারা তো জানেন। তো যে দইটার রিভিউ আজকে দিব সেটা হচ্ছে মানিকগঞ্জের বিখ্যাত পাগলার দই। তো কেন এটা বিখ্যাত, মানে কিসের জন্য এটা এত ফেমাস, সেটাও আপনাদেরকে বলবো। আর অ্যাকচুয়ালি আমি রিভিউটা ওনাদের শপে দিতাম, ওনাদের দোকানে আমি গিয়েছিলাম এবং আমি আজকে নতুন খাচ্ছি না এই দই, অনেক বছর ধরে খাচ্ছি আমি। তো যখন ওনাদের দোকানে বললাম যে আমি একটা রিভিউ দিতে চাই, বাট ওনারা বললো যে না, রিভিউ দেওয়ার দরকার নেই, মানে ওনারা আগ্রহী না। আসলে ওনারা অনেক আগের থেকে ব্যবসা করে আসতেছে এবং অনেক পুরনো, মানে এখনো ধাঁচে পড়ে আছে। তো ওনারা অ্যাকচুয়ালি এখনো রিভিউ ওভাবে ইয়া করতে চায় না, ঠিক আছে? ওনারা কেন দিতে চায় না সেটা জিজ্ঞেস করিনি, কারণ এটা যার যার পার্সোনাল ব্যাপার এবং আমি প্রত্যেকের পার্সোনাল ব্যাপারকে রেসপেক্ট করি। সো that's why আমি এটা নিয়ে আর কোনো কথা ওনাদেরকে বলি নাই। তো উনি যখন রিভিউ করতে দেয় নাই, আমি এমনি বসে ওখানে কিছু দই খেয়েছি। ওদের 60 টাকা এক বাটি দই বিক্রি করে। তো ওটা খেয়েছি, ওটা অনেক মজার। আগে 50 টাকা ছিল, এখন 10 টাকা বাড়াইছে। এবং পরে আমি 1 কেজি দই বাসায় কিনে নিয়ে এসেছি। তো চলেন এখন দেখি দইটা কিরকম। গাইস, আশা করি অলরেডি আপনারা দেখতেই পারতেছেন, তারপর আপনাদেরকে একটু কাছের থেকে নিয়ে দেখাচ্ছি। এই দেখেন দইটা, দেখছেন কেমন মানে হলদে লাল টাইপের দই। এখন এই দইয়ের যে বিশেষত্ব সেটা আপনাদেরকে এখন আমি খেতে খেতে মানে জানাচ্ছি যে আসলে কেন এটা আমার কাছে পার্সোনালি এত ভালো লাগে। শুধু আমার কাছে না, আমার মনে হয় পুরো মানিকগঞ্জের যারা আছে ওনাদের সবার কাছেই ভালো লাগে দইটা। তো আমি এখন একটু সার্ভ করে নিই আমার জন্য। দেখেন দইটা কিরকম, মানে পুরা ছানা, ঠিক আছে, একদম মানে মনে হচ্ছে যেন সর খাচ্ছি, দই না, বাট অ্যাকচুয়ালি মানে এটা আসলে অনেক মজার। আমি আপনাদেরকে বলতেছি, এটার পুরো বিষয়টাই আমি আপনাদেরকে বলতেছি। তো আমি দই নিলাম, এখন খাবো। একটা সাইডে রাখি জিনিস, আমার যে দইয়ের হাঁড়িগুলো। আচ্ছা, তো খাচ্ছি, বিসমিল্লাহ। সেম পুরনো স্বাদ, মানে ওনারা ওনাদের অ্যাকচুয়ালি দইয়ের যে স্বাদ এটা ধরে রাখছে। অ্যান্ড এই দইটা কেন আমার প্রিয় সেটার মূল কারণ হচ্ছে, কিছু আছে দই দেখবেন আপনারা যেগুলো আমরা সাধারণত যে কোনো মিষ্টির দোকান থেকে কিনি, সেগুলা অনেক বেশি মিষ্টি হয় কিংবা দেখা যাচ্ছে ওভার সুইট হয়, ঠিক আছে, যার কারণে দইগুলা তেমন ইয়া লাগে না। ইভেন অনেক সময় বগুড়ার থেকেও অনেকে দই অর্ডার করে আনলে কিংবা আমিও যখন আনি দেখি যে দই অতিরিক্ত মিষ্টি হয়। বাট এই দইটার যেটা বিশেষত্ব সেটা হচ্ছে এটা কিন্তু খুব বেশি মিষ্টি না, খুব বেশি আবার যে মিষ্টি মানে একটু যে টক টাইপের ওইটাও না, এটা মানে অ্যাকচুয়ালি মানে পারফেক্ট যেটাকে বলে, ঠিক আছে। এটা খাইলে আপনার কাছে অতিরিক্ত মিষ্টি লাগবে না। অনেকের আবার অতিরিক্ত মিষ্টি খাইলে দেখা যাচ্ছে মাথা টাথা ব্যথা করে, ঠিক আছে, মানে অনেকের অনেক ধরনের প্রবলেম হয়, বাট ওইরকম কোনো প্রবলেম আপনারা ফেস করবেন না। এবং মানে এই দইয়ের প্রতি পরদে পরদে আপনারা কিন্তু ছানা পাবেন। আপনারা এখানে দেখেন যে কি পরিমাণে মানে ওদের এখানে মানে সবকিছুই মানে পুরো ছানা ছানা আর কি। এবং দই খেলে আপনারা ছানার পুরো ঘ্রাণটাও পাবেন মুখে, যখন আপনারা নিবেন, খাবেন, টেস্ট করবেন, তখন এটা পাবেন। এটা বৃদ্ধ থেকে শুরু করে ছোট থেকে শুরু করে আমার মতো সবাই খেতে পারবে, যেহেতু এটা ওভারলি সুইট না এবং এটা খেতে মোটেও খারাপ লাগবে না, ঠিক আছে। তো এই একটা কারণে এটা আমার খুব ফেভারেট। আরও যে যে কারণে এটা ফেভারেট সেটা হচ্ছে এটার উপরের যেই এই যে সরটা পড়ে না, এই যে হলুদ টাইপের, এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে। ভিতরের থেকে উপরে জাস্ট এই সরটা মানে যে আবরণটা পড়ছে, এটা আমার কাছে খুব ভালো লাগে, ঠিক আছে। মানে এটা খাইলে এটা একটা মানে এর ভিতরে এক ধরনের টেস্ট, উপরের যেই পোর্শনটা আছে, যেই ছানাটা বা যেই সরটা যেটাই বলেন না কেন, কিংবা যেই আবরণটা পড়ে, ওইটার একটা আলাদা টেস্ট। আর অন্যান্য দই থেকে ওনাদের দইয়ের যেই মূল বিশেষত্ব সেটা হচ্ছে যে অনেকে দেখা যাচ্ছে আমরা 1 লিটারের দই নেই, যে ওখানে কিন্তু দেখা যাচ্ছে হয়তো বা 600 গ্রাম 700 গ্রামের মতো দই থাকে, আর বাকি পুরাটা থাকে খোড়া। বাট এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে দই আছে আপনার, মানে একদম এটা কিন্তু দেখেন যে যতটুকু নিচু পর্যন্ত দেখতেছেন এটা কিন্তু ততটুকু পর্যন্ত পুরাটাই দইয়ে ভরপুর। কোনো মানে মানে যে সরাটা আছে এই সরাটা কিন্তু একেবারে অতিরিক্ত নিচের থেকে মোটাও না, কিংবা এটাকে নিচের দিক থেকে আরেকটু উঁচু করে এরপর দই ইয়া করছে ওইরকম টাইপের কোনো কিছুও না, যেটা অন্যান্য সরাতে দেখা যায়। সেখানে কারচুপির পরিমাণ বলতে গেলে নাই, অথবা বলতে মানে অন্যদের তুলনায় যদি চিন্তা করি অনেক কম। মানে এখানে আপনি অ্যাকুরেট একটা মাপের হয়তো বা দই পাবেন। আমার কাছে কখনো মনে হয় না যে এখানে 1 লিটারের কম দই আছে। আর যদি 1 লিটারের যদি কমও হয়, এখানে অ্যাটলিস্ট 900 গ্রাম তো আছেই অবশ্যই।
তো এটা হচ্ছে যে সবচেয়ে বড় বিষয়। আর ওনাদের যে দোকান, ভাই বিশ্বাস করবেন নাকি জানি না, ওনাদের দোকানের যে দই, আপনার দুপুর একটা, হ্যাঁ একটার ভিতরেই দই শেষ। ইভেন এরকম হয়েছে, আমি যখন আমি মানিকগঞ্জে প্রায় যাই, ওখানে আমি যা গুড় কিনি হাবি যাবি, মানে আমার অনেক কিছু ওখানে পছন্দ আছে, ওখানে বৃষ্টিও ভালো লাগে, তো আমি যাই মাঝে মধ্যে ঘুরতে, একটু গ্রাম ট্রামে ঘুরতে ভালো লাগে। ওই জন্য শুক্রবার হলেই দেখা যাচ্ছে বাসায় ভালো লাগতেছে না, আমি চলে গেলাম। তো ওদের মানে যে দোকানে যে দই, এটা কিন্তু থাকে না। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে যে ইভেন আমি 11:30টার দিকে একবার গেছি, দই পাই না। আচ্ছা দই সরারটা পাই নাই সেটা ভালো কথা, আমি খাইতে চেয়েছি, খাওয়ার দইও নেই, মানে অ্যাকচুয়ালি পুরাটাই শেষ। সো ওনাদের হিউজ বিক্রি হয় দইটা, এবং এটা অত্যন্ত বাড়ি চুপে চুপে, এরকম না যে একদম ঢাক ঢোল পিটায় একদম সবাই জানতেছে, এরকম না। যারা মানিকগঞ্জের নিবাসী অথবা যারা মানিকগঞ্জে থাকেন, বসবাস করেন, তারাই একমাত্র জানেন যে ওনার দইটা কতটুকু ওখানে পপুলার, ফেমাস, এবং আল্লাহর রহমতে ওনার সেল অনেক ভালো। আমি যতটুকু বুঝলাম ওনার দইয়ের সেলটা অনেক ভালো, এবং আমার কাছে যতটুকু মনে হয় হয়তোবা অনেক বিয়ে বিভিন্ন অনুষ্ঠানেও হয়তোবা দই সাপ্লাই দেয়, তো যার কারণে ওনার দই অ্যাকচুয়ালি আসলে থাকে না। এবং এমনও আছে, দেখা গেছে আমি অনেকবার দই কিনতে গেছি কিন্তু দই পাই নাই, চলে আসছি নিরাশে। বাট আপনার লাক ভালো থাকলে পাইতেও পারেন যে ওখানে খাবেন। আর হোম ডেলিভারি সিস্টেম আছে নাকি না আছে সেটা জানি না, because মানে যেহেতু আমাকে রিভিউ করতে দেন, আমি ওনাদের আর নাম্বার বা কোনো কিছু নেই নাই, ঠিক আছে। এখন আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন যদি মানিকগঞ্জে থাকে, দেন আপনারা ওখান থেকে এই দইটা কিনে ওনাদেরকে পাঠিয়ে দিতে বলতে পারেন, অথবা আপনারা যদি কখনো মানিকগঞ্জে যান, আমি আপনাকে এখন ঠিকানাটা বলি, সেটা হচ্ছে মানিকগঞ্জের যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে রিক্সা অথবা যে কোনো একটা অটোতে উঠে শহীদ রফিক সড়ক বললেই আপনাকে সুন্দরভাবে ওখানে নিয়ে যাবে, ঠিক আছে। শহীদ রফিক সড়কে যাওয়ার পরে হোটেল বৈকালী অথবা ডাচ বাংলা ব্যাংকের যে বুথ আছে, ডাচ বাংলা ব্যাংকের বুথের পাশে একদম লাগানো, আর হোটেল বৈকালী ঠিক অপোজিটেই ওনাদের দোকানটা পাবেন, ঠিক আছে। মানে এটা এই দই বা বিশ্বাস করবেন না, যতক্ষণ মানে আমি মুখে নিয়ে চিবই ততক্ষণই আমি শুধু মনে হচ্ছে যেন ছানা চিবই, মানে এটা পুরাটাই ছানা, পুরোটাই ছানা। এবং I hope, এবং আমি আশা করি এবং দোয়াও করি যাতে ওনারা এই মানটা যেন সবসময় আজীবনই যেন বজায় রাখে। আমার কথা হচ্ছে আজীবন যেন এই মানটা যেন থাকে। এটা অ্যাকচুয়ালি মানে আপনার হয়তোবা বগুড়ার দই বিখ্যাত বলে অনেকে ইয়া বলে, হ্যাঁ ঠিক আছে বগুড়ার দই বিখ্যাত, আমিও বগুড়ার অনেক দই খাইছি, আকবরিয়ার দই খাইছি, অন্যান্য দই খাইছি, ঠিক আছে। আর তখন আমি অ্যাকচুয়ালি ভ্লগ করতাম না, আমি জানেন যে ভ্লগ এখন নিউলি ইয়া করতেছি, বাট ওদেরগুলোও খাইছি, ওগুলো এক ধরনের টেস্ট, ওগুলোও মজা, ওগুলো কখনোই বলবো না খারাপ, বাট এটা অনেক ইউনিক। মানে এটা আপনি না খাওয়া পর্যন্ত এই দই অ্যাকচুয়ালি আপনারা এটা কখনো বুঝবেন না। আমি জানি না আপনারা কতটুকু মানে বিশ্বাস করতেছেন না করতেছেন। যারা মানিকগঞ্জের কেউ যদি আমার এই ভিডিও থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই দইটা সম্পর্কে। যারা আপনারা অলরেডি মানিকগঞ্জে যারা থাকেন, খান, রেগুলার খাচ্ছেন, তাহলে হয়তোবা অন্যরা বুঝতে পারবে বিষয়টা। অ্যান্ড অ্যাকচুয়ালি এটাই আর কি। তো আমি আশা করি ওখানে গেলে দই খাবেন। আমি ওদের আর অন্য কিছু জানি না, অন্যান্য ওদের মিষ্টি আছে, অন্যান্য ইয়ে আছে, আবার শুনছি ওদের যে ছানা সন্দেশ আছে ওইটা ভালো, বাট আমি কখনো ট্রাই করি নাই। সো আমি জানি না যে জিনিস, সেই জিনিস নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, বাট আমি ওনাদের দই ট্রাই করছি এবং আমি ওখানে গেলে ওনাদের এই পাগলার দই খাই, ঠিক আছে। আর এমনও আছে দেখা গেছে হয়তো আমি অনেকবার না খাই আসতেছে because দই থাকে না। তো আশা করি আপনারা মানে যদি যান অবশ্যই এই জিনিসটা মাস্ট ট্রাই করবেন। এটা হচ্ছে মানিকগঞ্জের একটা হিডেন জেম, ঠিক আছে। আবারও বলতেছি, এটা মানিকগঞ্জের একটা হিডেন জেম, আপনারা ওখানে ট্রাই করবেন। যারা 1 কেজি কিনতে পারবেন না, আমার থেকে 1 কেজির সরা নিচে 250 টাকা। সো আপনারা যারা 1 কেজির এই সরা কিনতে পারবেন না, তারা আপনারা যা মনে করেন যে 60 টাকা দিয়ে এক বাটি কিনবেন, খেয়ে দিয়ে সুন্দরভাবে চলে আসবেন। তো আজকের যেই ভ্লগ বা রিভিউ সেটা এই পর্যন্তই।